আমার কাছে ফিল হয় যে আমি শালীন, বাট এমন আরো অনেক নারীরা আছে যারা আরো অনেক কঠিন পর্দা করে, তাদের কাছে মনে হয় যে আমি শালীনভাবে চলি না। আমি নিজেই তো সলিড না, আমি আবার আরেকটা মানুষের জাস্টিফাই করব কোন সাহসে বা কোন অধিকারে? আরেকজন কি ড্রেস পরছে, আরেকজন কিভাবে খাচ্ছে, কিভাবে কথা বলতেছে, কিভাবে চলাফেরা করতেছে, সেই জিনিসটা জাস্টিফাই করা বা জাজ করার রাইট আমাকে কে দিছে? অশালীন আর শালীনের আগে সংজ্ঞা দিবেন, তারপরে আমি হচ্ছে আপনার সংজ্ঞার সাথে মিল রেখে আমি তাদের পোশাক আশাক, আচার আচরণ, বিহেভিয়ার, কথাবার্তা সবকিছু হচ্ছে মিলাবো। আপনি তো আমাকে সংজ্ঞাটাই দিতেছেন না, আমি উদাহরণটা কিভাবে মিলাবো বলেন? আমার কাছে ফিল হয় যে আমি শালীন, বাট এমন আরো অনেক নারীরা আছে যারা আরো অনেক কঠিন পর্দা করে, তাদের কাছে মনে হয় যে আমি শালীনভাবে চলি না, ঠিক আছে? সো এক একজনের কাছে শালীনতার ডেফিনেশন এক এক রকম। শালীনতা শুধু পোশাক আশাকে না, আচার আচরণ, কথাবার্তা, খাবার দাবার, খাওয়ার স্টাইল, অনেক কিছুতেই বোঝায়। যেমন আমি মুখ খোলা অবস্থায় খাবার খাই, এমন অনেক আছে আপুরা যারা কিনা মুখ খুলে খেতে পারে না, হ্যাঁ, মানে মুখের উপরে পর্দা থাকে ওই অবস্থায় খায়। তো তার কাছে আমি তো অনেক কিছু, যে আল্লাহ আমি এত খোলামেলাভাবে করতেছি, সো যার মানে আমি নিজেই তো সলিড না, আমি আবার আরেকটা মানুষের জাস্টিফাই করব কোন সাহসে বা কোন অধিকারে? আরেকজন কি ড্রেস পরছে, আরেকজন কিভাবে খাচ্ছে, কিভাবে কথা বলতেছে, কিভাবে চলাফেরা করতেছে, সেই জিনিসটা জাস্টিফাই করা বা জাজ করার রাইট আমাকে কে দিছে? কেউ কাউকে দেয় নাই। সো এ ধরনের কোশ্চেনও করা উচিত না, এ ধরনের কোশ্চেনের অ্যান্সারও একটু ডিপ্লোম্যাটিক ভাবে দেওয়া উচিত।
ফুড আপ্পি, আপনি অনেক সুন্দরী, এটা রহস্য।
Thank you. যার হাজব্যান্ড যাকে বেশি ভালোবাসে, যত বেশি ভালোবাসে সে তত সুন্দর।
হাজবেন্ড ভালো হলে কি নারীরা সুন্দর হয়?
হাজব্যান্ড যত বেশি ভালোবাসবে মেয়েরা তত বেশি সুন্দর হয়, আমার কাছে ফিল হয়। আর আমার সাথে অনেকের দ্বিমত থাকতেই পারে, কারণ অনেক অবিবাহিত নারীরা আছে যারা সুন্দর, তাই না?
না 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 না, আর যাদের হাজবেন্ড রোমান্টিক না
সে তো আরো বেশি সুন্দর।
আচ্ছা, রোমান্টিক নিয়ে আমি আসবো।
আরে তোমার হাজব্যান্ড যদি এই ভিডিও দেখে, হ্যাঁ সরি,
না, রোমান্টিক নিয়ে আমি আসবো। তাহলে হাজবেন্ড সুন্দর হলে নারীটা সুন্দর হয়, এটা আপনি
হাজব্যান্ড সুন্দর হলে নারীরা সুন্দর, এটা আবার কোন কথা?
হাজবেন্ড ভালো হলে,
মানে হাজবেন্ড রোমান্টিক।
ভালো হলে না, ভালোবাসলে
ভালোবাসলে নারীরা।
তত বেশি সুন্দর হয়, আমার কাছে ফিল হয়।